শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আমি তো খুব ভালো আছি, তো আরও বেশি ভালো। তো আমাদের এখানে গ্রাম সোয়াল হবে, তো কাল থেকে গ্রাম সোয়াল শুরু হচ্ছে। তো গ্রাম সোয়াল যখন হচ্ছে তো গান বাজবে, তো আমি তো রান্না করতে পারবো না। আমাদের গ্রামে কেমন গ্রাম সোয়াল হয় আপনাদের সঙ্গে শেয়ার করব। 3-4 দিন তো ভ্লগ দেখতে পাবেন। তা আমাদের গ্রাম সোয়াল কেমন হয় আপনাদেরকে দেখাবো। তো খুব আমাদের গ্রাম সোয়ালটা খুব ভালো হয়। তো দেখুন বন্ধুরা, আজকে সারাদিন কি করি না করি আপনাদের দেখাবো। আপনার বন্ধুরা, আমি একটু মাঠে যাচ্ছি, আমাদের বাড়ির পাশে মাঠ। আমি তো একটু মাঠে যাচ্ছি। তো আমাদের বাড়ির পাশে পুরো মাঠে মাঠ মাঠ ধান হয়ে আছে। তো চলুন বন্ধুরা, দেখাচ্ছি আপনাদেরকে। পুরো মাঠ মাঠ ধান হয়ে আছে, পুরো মাঠ ধান হয়ে আছে। আর সকাল সকাল তো শিশিরে দেখুন বন্ধুরা, ধান কেমন ভিজে গেছে। শিশিরে কেমন ধান গাছগুলো ভিজে আছে, কত সুন্দর লাগছে না দেখুন বন্ধুরা। আমার হাতটা দেখুন শিশিরে কেমন ভিজে গেছে, কি সুন্দর লাগছে না দেখতে। পুরো মাঠ ধান হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখতে। দেখুন এই গ্রামে যখন সকাল সকাল উঠে পড়বো তো শিশির ভেজা ঘাসে শিশির ভেজা হয়ে আছে, তো মাঠ মাঠ ধান দেখতে পাবো, মনটা পুরো জুড়িয়ে যায়। দেখুন বন্ধুরা, কত সুন্দর ধান হয়ে আছে। দুপাশটা পুরো ধানে ভর্তি হয়ে আছে, দুপাশে পুরো ধান ভর্তি হয়ে আছে, কত সুন্দর লাগছে দেখুন। সকাল সকাল দৃশ্যটা কত সুন্দর লাগছে। এখন সকাল তো, তো ধান গাছগুলো পুরো ভিজে আছে, আমার হাত আর পাও তো পুরো ভিজে গেছে। তো ঘাসে এই ধান গাছে পুরো শিশির পড়েছে, তো পুরো আমার ধান হাত ঘাস পুরো ভিজে গেছে। দেখতে কত সুন্দর লাগছে দেখুন, পুরো মাঠ মাঠ ধান হয়ে আছে। এই ধানগুলো যখন পেকে যাবে তো তখন আরো দেখতে আরো কত সুন্দর লাগবে। সবুজ হয়ে আছে এখন ধানগুলো, যখন লাল হয়ে যাবে ধানগুলো তখন দেখতে আরো ভালো লাগবে। কত সুন্দর লাগছে না।
আমাদের গ্রামের পরিবেশটা কত সুন্দর। তো সকাল সকাল উঠে পড়ি তো, তো দেখুন বন্ধুরা পুরো ধান গাছ হয়ে আছে, মাঠ মাঠ পুরো ধান হয়ে আছে। চলুন বন্ধুরা, কালকে তো গ্রাম সয়াল আছে, তো আজকে অনেক ধুতে হবে, অনেক পরিষ্কার করতে হবে, ধোয়াধুয়ি আছে। কেন আজ থেকে আমরা নিরাম খাবো, তো কালকে গ্রাম সয়াল আছে, আজ থেকে তো আমরা নিরাম খাবো, তো অনেক কিছু ধোয়াধুয়ি করতে হবে, পুছাপুছি করতে হবে। তো চলুন বন্ধুরা, অনেক কাজ আছে আজকে। তো গান বাজবে, শোনা যাবে, তো রান্না তো করতে পারবো না, তো 3-4 দিন ভ্লগ আসবে। যে গ্রাম সয়ালটা হয় সেটা খুব ভালো লাগে। চলুন বন্ধুরা, অনেক কাজ আছে বাড়িতে, মা করছে, আমি যাচ্ছি। চলুন বন্ধুরা, পুরো শিশিরে আমার পা পুরো ভিজে গেছে। কলা মোচা এসছে, আম গাছে অনেক আম হয়েছে। দেখুন এই আম যখন আচার করবো না, আচারটাও খুব ভালো লাগে। কত আম হয়ে আছে গাছে, দেখুন গাছটা অনেক বড় তো, তো উপর থেকে অনেক আম হয়ে আছে। চলুন বন্ধুরা, আর বেশি দেরি করব না, কেন বাড়িতে অনেক কাজ আছে, তো এখানে এত দেরি করলে হবে না, বাড়িতে কাজ তো করতে হবে। মা আছে, মা করছে। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে। বাসনপত্র ধুয়ে পরিষ্কার করে নিই, অনেক ধোয়াধুয়ি করতে হবে আজকে। আমাদের গ্রামে এখানে আমরা পুকুরে ধুই। এই যে আমাদের পুকুর, আমার রান্নার পাশে এই পুকুরটা আছে। এই পুকুরে অনেক মাছ আছে। একদিন এই পুকুরে মাছ ধরে আপনাদের রান্না করে দেখাবো। অনেক মাছ আছে এই পুকুরে। ওমা, কি দেখছো?
আর আরে কাঁঠালের ভিচড়গুলো দেখছি, এখন ঝরে যাবে কি হবে এখন জানি না। দুটো চার তিনটে চারটে চারটে হয়েছে।
এটা তো অনেকটা বড় হয়েছে,
কি জানি ঝরে যাবে কি হবে।
এটা অনেকটা বড় হয়েছে, এটা ছোট আছে।
এটা ছোট আছে এখনো, এটা অনেকটা বড় হয়েছে।
এখানে একটা ধরছি।
এখানে এখানে কড়ি হয়েছে। হ্যাঁ, উপরেও কাঁঠাল হয়েছে, ছোট এখনো আছে। কাঁঠালের হেঁচড়গুলো এখন ছোট আছে। মা, এটা হবে না ঝরে যাবে?
কি জানি, হতেও পারে আর নাও হতে পারে, ঝরেও যেতে পারে।
অনেকটা বড় হয়েছে।
হ্যাঁ, বড় তো হয়েছে।
জল দিতে হয় কাঁঠাল গাছে।
হ্যাঁ।
কাঁচা ছোলা নিয়েছি, আলু ভাজা ছোট ছোট করে এই যে ভাজা হয়েছে, দেশি আলুর ভাজা। এটা হয়েছে দেশি আলুর ভাজা আর কাঁচা ছোলা দিয়ে মুড়িটা খেয়ে নিই। রান্না আছে, অনেক কাজ আছে। দেশি আলুর ভাজা আর কাঁচা ছোলা দিয়ে মুড়িটা খেয়ে নিই। এই দেশি আলুর ভাজা দিয়ে মুড়ি খেতে ভালো লাগে। মা, আজকে কী রান্না হবে?
গ্রাম সোয়াল হবে যখন, আজকে তো নিরামিষ হবে।
কি হচ্ছে আজকে? কি রান্না হবে?
ঝিঙে আলু পোস্ত হবে।
এটা কি হবে?
কুমড়ো আলুর সোনা ডাঁটার ঘন্ট হবে।
কুমড়োগুলো ভালো আছে,
খুব মিষ্টি এগুলো, খুব মিষ্টি।
পাকা কুমড়ো?
হ্যাঁ, একবারে পাকা। আর এই শাক আছে, শাক আর বাঁধাকপির ভাজা হবে। নিরামিষ তো আজকে।
ঝিঙে পোস্ত, শাকের ভাজা, কুমড়ো আলু আর সজনে ডাঁটার ঘন্ট হবে। বড়ি আছে, বড়ি ভাজা হবে। বাঁধাকপি আর পালং শাক একসঙ্গে ভাজা হয়েছে। এই মূলগুলোও দিয়ে দিয়েছে মা। এগুলো নাকি মিষ্টি, ভীষণ মিষ্টি লাগে। আলু মাখা, ঝিঙে পোস্ত, ঝিঙে পোস্ত, এখানে সজনে ডাঁটা, কুমড়ো আলু ডাল দিয়ে ঘন্ট হয়েছে। আজকে নিরামিষ তো, বড়ি ভাজা হয়েছিল, বড়িটা খেয়ে নিয়েছি। পালং শাক আর বাঁধাকপি একসঙ্গে ভাজা কি ভালো লাগে। পোস্ত দিয়ে ঝিঙে পোস্ত হয়েছে। বিকেলে একটু বাগানের দিকে ঘুরতে বেরিয়েছি।
এটা লাল বেগুন। একটা বেগুন গাছে কত বেগুন হয়েছে। দুরকম বেগুন দেওয়া হয়ে আছে, এখনও ছোট ছোট আছে এই গাছগুলো। এই বেগুন গাছগুলো এখনও ছোট ছোট আছে। এর পাশে গাজর আছে, গাজর দেওয়া হয়েছে। এর পাশে এই যে গাজর আছে, এই যে টমেটো গাছ। দুরকম বেগুন দেওয়া হয়েছে। কত বেগুন হয়ে আছে গাছে, দু তিন রকমের বেগুন আছে। ওই যে গোল বেগুন আছে ওখানে। এটা লম্বা বেগুন, এটা লম্বা, এটা লম্বা, এটা লাল বেগুন।
বন্ধুরা, কালকে তো গ্রাম সোয়াল, আজ থেকে মাইক বেজে গেছে। থেকে সারাদিন, কাল থেকে তো কেমন আমাদের গ্রাম সোয়াল, কাল থেকে আমাদের কেমন গ্রাম সোয়াল আপনাদেরকে দেখাবো। তো 3 দিন দেখতে পাবেন। তো কেমন গ্রাম সোয়াল আপনাদেরকে দেখাবো। সিদ্ধ দিয়ে দিয়েছি, খাচ্ছি এখন। তো এতটাই, আবার কাল দেখা হচ্ছে। এতটাই, কাল দেখা হচ্ছে।